জীবন থেকে পাওয়া এমন একটা শিক্ষা যেটা আপনি সবাইকে জানাতে চান।
আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদেরকে আমরা আমাদের জীবনের মোস্ট প্রায়োরিটি দিয়ে থাকি, অথচ সেই মানুষগুলোই আমাদেরকে দিন শেষে একা রেখে চলে যায়। সো আমরা সেই সকল মানুষের থেকে দূরে থাকবো।
জীবন থেকে পাওয়া এমন একটা শিক্ষা যেটা তুমি সবাইকে জানাতে চাও।
সবাই বন্ধুত্বের মর্যাদা দিতে পারে না।
জীবন থেকে পাওয়া এমন একটা শিক্ষা যেটা আপনি পুরো বিশ্বকে জানাতে চান।
পাশে থাকলে সবাই আপন হয় না।
আজ শেষমেশ নেই তোর কেউ নেই, কেউ নেই।
তো জীবন থেকে পাওয়া এমন একটা শিক্ষা যেটা তুমি সবাইকে জানাতে চাও।
নিজের উইক পয়েন্ট বা নিজের দুঃখগুলো কখনো মানুষকে শেয়ার করা উচিত না। আমরা ভাবি যে কাউকে শেয়ার করলে তারা আমাদেরকে সান্ত্বনা দিবে বা আমাদের দুঃখগুলা হালকা হবে, বাট অ্যাকচুয়ালি সেটা না। তারা সেই উইক পয়েন্টটাতে আরো আঘাত করার চেষ্টা করে সময় পাইলে বা চান্স পাইলে।